আসসালামু আলাইকুম। এখন আমরা আছি চায়নার উহান শহরে। আজকে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য যাচ্ছি। তো মসজিদে যাওয়ার জন্য প্রথমে আমরা মেট্রোতে করে মসজিদের নিয়ার বাই স্টেশনে নামবো, সেটা হচ্ছে হাংকো স্টেশন। তারপরে আমরা ওখানে গিয়ে আমাদের ফেতরা আদায় করব এবং লোকাল মুসলিম, চাইনিজ এবং ফরেন স্টুডেন্ট মিলায় আমরা আসলে ওখানে ঈদের নামাজ আদায়ের যে আমাদের পুরো প্রসেসটা আছে সেটা আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে। প্রায় 45 মিনিট মেট্রোতে যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই এবং আমরা মসজিদে পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম। আমরা এখন উহানের হাংকোতে আছি। এখানে সবচেয়ে ভালো মসজিদের ভিতরে এই মসজিদটা পড়ে। আজকে ঈদ উল ফিতরের নামাজের জন্য আমরা এখানে আসছি, একটু দূরে হলেও এটার পরিবেশটা অনেক ভালো, এই জন্য আসছি। আর এখানে মুসল্লির সংখ্যাও ভালো আসছে আর কি। এদের নামাজের শুরুতে বিভিন্ন প্রসেস আছে, যেমন প্রথমে এরা পতাকা উত্তোলন করবে, যে পতাকা উত্তোলন হয়ে গেছে। আর জাকাত নেওয়া, জাকাতুল ফিতর যেটা বলছে, ফেতরা নেওয়ার জন্য এখানে কিছু ডেস্ক বসাইছে। এখানে ওরা এটা কালেক্ট করে ওরা গরিবদের মাঝে আর কি বিতরণ করার জন্য ওরা এটা দায়িত্ব নিচ্ছে। তো এখানে বেশ কিছু ডেস্ক বসাইছে, এখানে এই চাচিরা ফিতরার টাকা নেওয়ার জন্য বসছে আর কি। এবার চায়নাতে জন প্রতি 30 RMB করে ফেতরা নির্ধারণ করছে। তো ইনশাল্লাহ আমরা আমাদের ফিতরা আদায় করবো এখন। এখানে ভিতরে একটা জামাত চলছে, আমরা সেকেন্ড জামাতে আর কি জয়েন করব। এখানে দুইটা জামাতের ব্যবস্থা করছে, একটা হচ্ছে সকাল 8টা থেকে আর একটা সকাল 9টা থেকে। এখানে ওনারা একটা স্যুপ দিচ্ছে সবাইকে, অনেক বড় একটা ডেকচিতে স্যুপ বানিয়ে নিয়ে আসছে, ফ্রি আর কি, সবাইকে সার্ভ করতেছে। এখানে মসজিদে প্রায় সবগুলো মসজিদে এরকম আর কি ফ্রি খাবারের ব্যবস্থা করে মসজিদ কর্তৃপক্ষ থেকে। তো এখানে বিভিন্ন বাদাম, গোস্ত, বিভিন্ন মাশরুম এগুলো দিয়ে একটা স্যুপ বানাইছে আর কি। আমরা সকাল 9টা যে জামাতটা হবে সেটার জন্য অপেক্ষা করছি। অলরেডি ভিতরে একটা জামাত চলছে, আমরা সেকেন্ড জামাতের জন্য অপেক্ষা করছি আর কি, সবাই বাইরে।
এখানে ChineseMuslims সহ বিদেশি যে ফরেন স্টুডেন্টগুলো আছে এখানে আশেপাশে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তারাও ঈদের নামাজ পড়ার জন্য এখানে আসছে আর কি। তো সবাই পরের জামাত, দ্বিতীয় জামাতের জন্য অপেক্ষা করছে।
ওই যে আপনি ওটা দেখা যেত, দেখতেন না, আপনি কিছু মনে করেন না, আমি বুঝাইলাম।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে প্রথম নামাজ শেষ এবং মুসল্লিরা বের হয়ে যাওয়ার পরে দ্বিতীয় নামাজের জন্য আমরা যারা বাইরে অপেক্ষা করছিলাম তারা মসজিদের ভিতরে ধীরে ধীরে আসতে থাকি এবং আমাদের নামাজের জন্য জায়গা গ্রহণ করতে থাকি আর কি।
在开斋节这一天，穆斯林要为节日做准备，比如说要洗大净、穿新衣、擦美香。在婚礼的礼拜之前呢，开斋节不仅仅是一个节日，它更是我们信仰的一种体现，更是我们对真主安拉虔诚的承诺和敬畏之心。الله أكبر، الحمد لله الملك القادر الحليم الساتر الذي ليس لابتدائه أول ولا انتهائه آخر، سبحانه وتعالى وهو الملك القادر، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له。
ঈদুল ফিতরের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে মুসল্লিরা নিজেদের ভিতরে সালাম বিনিময় এবং কোলাকুলি করছিল এবং মসজিদের যে ইমাম ছিল তার সাথে সালাম বিনিময় করার জন্য অনেকে অপেক্ষা করছিল, লাইন ধরছিল এবং তার সাথে অনেকে ছবি তুলে রাখছিল আর কি।